আমরা একটা পুজো এসেছি, গ্রাম বাংলার পুজো। দেখতে পাচ্ছেন এত মানুষের ভিড়। কালী পুজো নয়, অন্য কোনো পুজো যেটা ভাবছেন তা নয়, ব্রহ্মা পুজো। এখনো ব্রহ্মা পুজো হয়। আজকে দেখুন ব্রহ্মা পুজো।
হাওড়ার চামরাইল উত্তরপাড়া হরিসভা পরিচালন সমিতির উদ্যোগে বিশাল পুজো, সঙ্গে কীর্তন, বহু মানুষের ভিড়। প্রজাপতি ব্রহ্মার পুজো। ব্রহ্মার দুপাশে বিষ্ণু আর মহেশ্বর শিব। কেন ব্রহ্মা পুজো হয় এখানে? একটা কারণ আছে। একবার ভয়াবহ অগ্নিকাণ্ড হয়েছিল এখানেই।
ব্রহ্মা কুমণ্ডলধর চতুর্ভুজ গদাচিক্ত কমল বাম পার্শ্বে সাবিত্রী স্মিতা সদা। ওম চতুর্বদন সদমস্ত চতুর্বেদ কুটুম্বিনে নিজানুষ্ঠ সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে নমো নমঃ।
ব্রহ্মা পুজো বহুদিন 134 বছরের পুজো। এই পুজোটা এত লোকের সমাগম হয়, আপনারা তো দেখতেই পাচ্ছেন প্রচুর লোকের সমাগম। আমি দীর্ঘদিন এখানে পুজো করছি এবং আমার সব সহযোগীরা আছে। আর এই দারুণ অনুষ্ঠান হয়, তিনটে করে হরিনামের দল ওঠে।
চট করে তো ব্রহ্মা পুজো দেখা যায় না। ব্রহ্মা পুজোর রীতিনীতি কি, কেন করা হয়?
এই ব্রহ্মা পুজোর রীতি, এইখানে একবার এই পাড়াটা পুরো আগুন ধরে গেছিল, সেই থেকে এখানে এই ব্রহ্মা পুজোর সৃষ্টি হয়েছে। বাবা ব্রহ্মাকে এরা স্মরণ করে খুব শ্রদ্ধা করে এবং 2500 থেকে 3000 মালসা ভোগ হয়।
বেশ কয়েকদিন ধরে চলে পুজো। পুজো শুরুর পর থেকে আর দুর্ঘটনা ঘটেনি। ব্রহ্মা যে প্রজাপতি, চারদিকেই তার দৃষ্টি।
প্রজাপতি যেমন এখনো খুঁজলে মন চাইলে খুঁজে পাওয়া যায়, ঠিক সেরকম প্রজাপতি ব্রহ্মারও খোঁজ মেলে, খোঁজ পাওয়া যায়, তারও এখনো পুজো হয়। যেমন আপনারা এখানে দেখলেন স্বয়ং ব্রহ্মা পূজিত হচ্ছেন। বহু পুরনো রীতি বাংলার, সেই পুরনো রীতি এখনো বাংলার অনেক জায়গায় এরকম মহা সমারোহে পালন করা হয়। আজকে সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.